আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। উল্লেখযোগ্য, কুয়েতের বিভিন্ন কোম্পানিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কাজ করছেন, নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছেন। সাম্প্রতিক যে ঘটনাটি ঘটে গেছে তা সকল প্রবাসীর জানা দরকার। ৮০ জন বাংলাদেশি কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে কিভাবে ফেঁসে গেছেন, এটার সর্বশেষ কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, এই প্রতিবেদনে তা বিস্তারিত জানতে পারবেন। চলুন প্রথমেই উল্লেখযোগ্য ঘটনাগুলো জেনে নিই, তারপর অনেক পরামর্শ থাকছে।
কুয়েতে বাংলাদেশিরা বেতন পাচ্ছে না, ডিউটি বেশি করতে হচ্ছে, আরও নানা ধরনের জটিলতায় পড়ার পর দূতাবাসের সাথে যোগাযোগ করেছিল। দূতাবাস এই সমস্যাটির সমাধানের চেষ্টা করেছিল। দূতাবাস যেভাবে কাজ করছিল এটি প্রবাসীদের মন মতো হয়নি, যে কারণে এই বাংলাদেশিরা গিয়েছিল ম্যান পাওয়ারে। এখন ঘটনা ঘটে গেছে উল্টো। বর্তমান সময় এটি আলোচনায় রয়েছে। কি ঘটেছিল, সর্বশেষ কিভাবে কি হয়েছে নিজে জানুন, অন্যকে জানান। কুয়েতে ক্লিনটি জেনারেল ট্রেডিং অ্যান্ড ক্লিনিং কোম্পানিতে কর্মরত ৮০ জন বাংলাদেশি শ্রমিক সমস্যার সমাধানের কাজ করছিল বাংলাদেশ দূতাবাস, যেটি সর্বশেষ তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ৯ই জানুয়ারির ঘটনা। বিষয়টি জানিয়েছেন কুয়েতে বাংলাদেশ দূতাবাসের শ্রম মিনিস্টার আবুল হোসেন। তিনি বলেন, শ্রমিকরা দূতাবাসে এসেছিলেন, তাদের কথা আমরা শুনেছি এবং সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করছি। প্রবাসীদের সকল ধরনের সমস্যা খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো যাচাই বাছাই করে কাজ করতে হয়, তিনি উল্লেখ করছিলেন। ক্লিনটি কোম্পানির ৮০ জন বাংলাদেশি শ্রমিক কাজ বন্ধ করে দেয়, যেটা ৭ই জানুয়ারির ঘটনা। তারা দূতাবাসে আসেন, তারা একাধিক সমস্যা ও তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন। সেগুলো হলো, নির্ধারিত ৮ ঘন্টার পর অতিরিক্ত সময় তারা কাজ করবেন না, কাজের মেয়াদ বাড়িয়ে ১ বছর থেকে ২ বছর করতে হবে, আকামার যে জটিলতা রয়েছে সেটি দূর করতে হবে, সিভিল আইডি তাদেরকে নিয়ে দিতে হবে, বেতন প্রতি মাসের ১০ তারিখের আগে পরিশোধ করতে হবে, এক বছর পূর্ণ হওয়ার আগেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। যদি কোম্পানি না রাখে সেক্ষেত্রে তারা রিক্রুটিং এজেন্সির কাছে তাদের ভিসার মূল্য ফেরত নিতে পারবেন। এটা ছিল প্রবাসীদের পক্ষ থেকে দাবি। এখানে প্রবাসীদের যে দাবিগুলো ছিল, দুটি দাবি ছাড়া আর বাকিগুলো কুয়েতের শ্রম আইনের সাথে যুক্ত। কুয়েতের শ্রম আইনে এগুলোই বলা আছে। আশাবাদী যে বাংলাদেশি শ্রমিকরা খুব একটা বাড়াবাড়ি করেনি। তবে এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, ক্লিনটি কোম্পানির শ্রমিকরা যেদিন দাবিগুলো নিয়ে দূতাবাসে আসেন সেদিন ওই কোম্পানির নিয়োগকর্তা ও ঊর্ধ্বতন কর্মকর্তারাও দূতাবাসে উপস্থিত হন। মালিক পক্ষের কাছে শ্রমিকদের দাবিগুলো তুলে ধরা হয়। যদিও শুরুর দিকে সেগুলো মানার ক্ষেত্রে তাদের অনাগ্রহ ছিল, পরবর্তীতে তারা সেই দাবিগুলো মেনে নেন।
যেটা বলছিলেন আবুল হোসেন। সমস্যা সমাধানের পর স্বভাবতই শ্রমিকদের কাজে যোগ দেওয়ার কথা, তো সেদিন ওই শ্রমিকরা স্থানীয় পাবলিক অথরিটি ম্যান পাওয়ারের অফিসে গিয়েও একই অভিযোগগুলো করেন, যার কারণে বিষয়টি অত্যন্ত জটিল হয়ে পড়ে। তারা কর্মবিরতিতে গেছেন, যেটি স্থানীয় আইনের সম্পূর্ণ নিষেধ। দূতাবাস নিয়োগকর্তা ও শ্রমিকদের মধ্যকার সমস্যা সমাধান করে দেওয়ার পরেও কেন শ্রমিকরা public authority for man power অফিসে গেছেন, সে প্রশ্ন তুলেছেন দূতাবাসের এই কর্মকর্তা। এদিকে জটিলতা সৃষ্টি কিভাবে হয়েছে, ৯ জানুয়ারি সন্ধ্যার দিকে কোম্পানির নিয়োগকর্তা শ্রমিকদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা ১০ই জানুয়ারি দুপুরের দিকে প্রস্তুত থাকেন যেন, যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে টিকিট দেওয়া হয়েছে। পরের দিন ১১ই জানুয়ারি স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে ক্লিনটি কোম্পানির শ্রমিকরা জানান, ওই কোম্পানির নিয়োগকর্তারা প্রতিনিধি দ্বারা কোম্পানির ব্যারাকে এসে রিজন লেটার প্রত্যেকের হাতে ধরিয়ে দিয়েছেন, যেখানে স্বাক্ষর দিতে হবে। যদিও ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ করে এই বাংলাদেশিরা কুয়েতে প্রবেশ করেছেন। বর্তমানে কুয়েতে আসার জন্য অন্য প্রবাসীরাও একইভাবে আসছেন। কিন্তু এই পরিস্থিতিতে কোম্পানি যে কোনো সময় বাংলাদেশিদের দেশে পাঠিয়ে দেওয়ার আশঙ্কা প্রকাশ করছেন এই ৮০ জন বাংলাদেশি। দূতাবাসের কর্মকর্তা যে অভিযোগ করেছেন, দূতাবাস তার নিজ দায়িত্বের জায়গা থেকে প্রবাসীদের প্রকৃত সেবা দিয়ে যাচ্ছে। প্রবাসীদের প্রত্যাশা অনেক, সবসময় হয়তো প্রত্যাশা শতভাগ পূরণ করা সম্ভব হয় না। ক্লিন কোম্পানির ব্যাপারে শুরু থেকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করা হচ্ছে। শুক্রবার শনিবার অফিস বন্ধ ছিল, রোববার শ্রমিকদের স্বার্থে প্রয়োজনীয় সকল ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে দূতাবাস থেকে জানানো হয়েছে। এখানে আরও উল্লেখযোগ্য ব্যাপারটি হচ্ছে যে ক্লিনটি কোম্পানির বাংলাদেশি শ্রমিকরা জানিয়েছেন, বেদু ফিরোজ নামে একজন কুয়েত প্রবাসীর কাছ থেকে তারা ভিসা নিয়ে কুয়েতে এসেছেন। প্রতিটি ভিসার জন্য তাদেরকে ৭ থেকে ৮ লক্ষ টাকা খরচ করতে হয়েছে। কিছুদিন আগে কথিত বেদু ফিরোজকে ভিসা জালিয়াতি ও অর্থ পাচারের অভিযোগে গ্রেপ্তার করে কুয়েতের প্রশাসন এবং তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে পড়েছে বর্তমানে এই ৮০ জন বাংলাদেশি। এখানে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয়েছে, এটা যেটা যেমন সত্য তেমনি প্রবাসীরা যে ম্যান পাওয়ার গিয়ে যে অভিযোগ করেছে এটাও সত্য। এখানে মূল সমস্যা হচ্ছে যে কারসাজি কোম্পানির, যা টোটাল দুই পক্ষের বক্তব্য কোম্পানির অবস্থান থেকে আমরা ক্লিয়ার হয়েছি। এই ৮০ জন প্রবাসীর জন্য কি অপেক্ষা করছে এখন পর্যন্ত নিশ্চিত না হলেও সামনের দিনগুলোতে বাংলাদেশিদের এই ব্যাপারে আরও বেশি কাজ করতে হবে। দূতাবাস তাদেরকে কিভাবে সহযোগিতা করবে, কুয়েতের শ্রম আইন কিভাবে সহযোগিতা করবে, আর কোম্পানি কি ব্যবস্থা নেবে, এগুলো জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নিলেই সবাই উপকৃত হবে। আমরা
প্রিয় প্রবাসী ভাই বোন, এই ৮০ জন প্রবাসী দূতাবাসে গিয়েছিলেন। দূতাবাসের যে সহযোগিতা বা দূতাবাস যে পরামর্শ দিয়েছে, যেভাবে কাজ করেছে, তাদের কাছে মনে হয়েছিল যে তাদের জন্য এটি অ্যাকুরেট নয় বা তারা যে সুযোগ সুবিধাগুলো চাচ্ছে তা হচ্ছে না। তখন তারা পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে গিয়েছে। ম্যান পাওয়ারে যাওয়ার পর কোম্পানির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে দেশে পাঠিয়ে দেবে, যা সর্বশেষ যে তথ্যগুলো আমরা জেনেছি। এখানে আমরা যখন কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করব, যে কোনো
সমস্যা নিয়ে দূতাবাসে যাব অথবা ম্যান পাওয়ারে যাব, আগেই আলোচনার মাধ্যমে আমাদেরকে বের করতে হবে সুযোগ সুবিধা কি, লাভ কি, ক্ষতি কি। এই ঘটনাতে আমরা সম্পূর্ণ ব্যাপারটা যেটা অবগত হয়েছি, টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যা প্রতিনিয়ত আমরা বলি, আপনি কোন কোম্পানিতে আসছেন, সে কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে কিনা, কোম্পানির সুযোগ সুবিধা কি, স্যালারির ব্যাপারগুলো ইত্যাদি ইত্যাদি, যেটা এগ্রিমেন্ট টোটাল ফোরে বুঝে জেনে শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। মনে রাখবেন, বাংলাদেশি দালাল, বাংলাদেশের ভিসার ব্যবসায়ী, বাংলাদেশের ব্যক্তি কখনোই সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করে না। আপনি নিজ দায়িত্বে নিজের সকল ইনফরমেশন বুঝে নেবেন, তাহলে এই ৮০ জন প্রবাসীর মতো আপনাকেও নিদ্রাবিহীন রাত কাটাতে হতো না বা হবে না, যা এই ঘটনা থেকে অনেকটাই স্পষ্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।